একদম ইজিলি এবং মজাদার ইলিশ পোলাও যারা রান্না করতে চাও, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ওয়াও, এই যে আমি সব আগে থেকেই রেডি করে রাখছি, আর মাছ আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখছি যাতে তোমাদের লম্বা ভিডিও দেখে বোরিং হতে না হয়। তো চলো আমি মাছটা ম্যারিনেশন করে নিই আগে। তার জন্য প্রথমে আমি দিয়ে দেবো, এটা হলো পেঁয়াজ ব্লেন্ড, টক দই,
ওরো ইলিশ মাছ
আদা রসুন ব্লেন্ড, অল্প একটু, না হলে আবার ইলিশ মাছের ঘ্রাণটা চলে যাবে। কাজু বাদাম, পেস্তা বাদাম পেস্ট, কাজু বাদাম দিলেও হবে। এটা হলো মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খাও, ধনিয়ার গুঁড়া, এটা হলো জিরার গুঁড়া।
দই নিছো? জাবাতি ওই তো
জিরার গুঁড়াও এত বেশি না, কারণ ইলিশ মাছের ঘ্রাণটা পরে চলে যাবে। আমার সব মশলা দেওয়া শেষ, এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। ও, লবণটা বাকি রয়েছে। লবণ যে যেরকম খাও স্বাদ মতো দিয়ে নাও, আমি আমার আন্দাজে দিয়ে দিতেছি স্বাদ মতো। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিব একসাথে। তো এই যে আমার মশলা মিক্স হয়ে গেছে, ভালো করে আমি মিক্স করে নিছি। এখন এখানে আমি মাছটা ভালো করে ম্যারিনেশন করে নিব। তো আমি এখানে নিয়েছিলাম পাঁচটা বেবি ইলিশ, মানে ছোট ইলিশ। তোমরা চাইলে বড় ইলিশও পিস পিস করে নিতে পারো। এখন আমি এটাকে ম্যারিনেশন করে রাখছি, বিশ থেকে পঁচিশ মিনিট রাখবো বা দশ পনেরো মিনিট রাখলেও হয় যাদের কাছে টাইম নেই। তো দেখা হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট পরে, ওকে? তো চলে আসছি বিশ মিনিট পর। এখন আমি মাছটা আগে রান্না করে নিব। এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ এত বেশি দেওয়া লাগে না, কারণ প্রথমেই আমি ব্লেন্ড করে পেঁয়াজ দিয়ে দিছি।
বিরানের চাউলের গ্রামটা কত?
এদিকে তো এখন আমি পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিছি, পেঁয়াজ এত বেশি ভাজা লাগবে না। তো এখন আমি দিয়ে দিব যে মাছের যে মশলাটা আছে, এই মশলাটাকে। তো মাছের মশলাটা দেওয়ার পর আমি ভালো করে মশলাটা কষায় নিব। তো এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, ভালো করে মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি এখানে দিয়ে দিব এই যে মাছ, বিসমিল্লাহ। এখন আমি মাছটা মশলার সাথে একটু উল্টায় পাল্টায় রান্না করে নিব দুই থেকে তিন মিনিট। ইলিশ মাছটা মশলার সাথে পাকায় নিছি। এখন আমি এখানে দিয়ে দিব দই, আর সাথে দিয়ে দিব হালকা পানি। এই যে হালকা পানি দিয়ে নিলাম। এখন আমি ইলিশ মাছটাকে ভালো করে রান্না করে নিব আট থেকে দশ মিনিট। পানি আর দুধটা যেন শুকায় যায় ওই অনুযায়ী রান্না করে নিব।
এখন এইদিকে ইলিশ মাছটা হইতে হইতে ওইদিকে আমি পোলাও বসাই দিব। পোলাও তো সবাই রান্না জানো, তো আমি আর ওইরকম করে তোমাদেরকে রেসিপি দিতেছি না। এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভার আসবো তার জন্য। তো আমার পোলাও হয়ে গেছে প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট। এখন আমি এখানে দিয়ে দিব ইলিশ মাছ। ইলিশ মাছটা অনেক কেয়ারফুলি দিতে হইব, কারণ এগুলো হলো বেবি ইলিশ মাছ, বাচ্চা ইলিশ মাছ। এমনিতে আমি অনেক কেয়ারফুলি রান্না করছি, তারপরে একটু একটু ভেঙে গেছে। এখন আল্লাহ জানে ওঠানোর সময় কি হয়। আল্লাহ বিসমিল্লাহ, অনেক কষ্ট করে রান্না করছি, ভাঙিস না। আ দেখছো তাও ভাঙ্গে ভাঙ্গে গেছে। থাক, বিসমিল্লাহ।
তো দুই চামচ দিয়ে দাও।
সুন্দর করে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে আমি একদম অল্প আছে এটা ভাপে বসায় দিব। আমি ভালো করে ফয়েল দিয়ে ভাপে বসায় দিলাম, যাতে চাউলটা ভালো করে সুন্দর করে ফুটে যায় আর ঝরঝরা হয় পোলাওটা। দেখি রান্না শেষে কেমন হয় এবং স্বাদ কেমন হয়। তো দেখা হবে রান্না শেষে। ওয়াও, কি সুন্দর হইছে দেখছো, এখনই আমার জিহ্বায় পানি চলে আসছে।